আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাকাদ্দাসা ফি কালামিহিল কাদীম ওয়াল ফুরকানিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জওয়ান ভাই হল, মাকির আওয়াজ গিয়া যতদূর ফৌজের পর্দানিশি মা বইন হল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হিসাবে ধ্বংস হয় যেলা হুকনা খড়ি আগুনি দিলে আর বাইনা সানা, আপনার চল্লিশ বছরের মকবুল ইবাদত মুহূর্ত সময়ের ভিতরে একটু মামাত। আমি আসরে যাই আর আল্লাহর কোন মসজিদও মিডিয়া তো আমি স্বপ্নেও ভাবছিলাম না, আমি স্বপ্নে ভাবছিলাম না যে ইনু অন্তত এই জায়গাখনো মোবাইল থাকবো করি। আমার আনচন আশাও আম্মা করি যদি আমার কথা শুনইন, আমি আপনার কথা শুনানি চাইছি, আমি কোনো মোবাইল আর মিডিয়া দেওয়া চাইছি না। এই মুহূর্তে বন্ধ করক, নতুবা এক দোয়া করবো আর আমি এক দিন সাফ মাতামা। আমি কিয়ামতর দিন আল্লাহরেও কথা কইতাম যে আল্লাহ, আমি অন্তত মসজিদর ঘর গিয়া মোবাইল দেখছি না, আমি মিডিয়া দেখছি না, আর মিডিয়ার জরুরত নাই, কোনো সুন্নত নাই, কোনো নফলও নাই। আমি সারার কাছে কর্ণ জুড়ে বিনম্রভাবে মুসাফির হিসাবে কই আর মসজিদর করো আপনারা এগুন নামাই লোক দরকার নাই, নামাই লোক মোবাইল ধরবা না। আর আল্লাহরে ডরাকুয়া যে মসজিদর ঘর একটুমা মাত মাতিলে হুজুর অকল আসইন, এক বছর নাই, দুই বছর নাই, তিন বছর নাই, বিশ বছর নাই, ত্রিশ বছর নাই, আর বাইনা সানা চল্লিশ বছরের মকবুল ইবাদত নষ্ট হয়ে যায়। মাছ বাজারের হলে আমি ইয়া অনু হামাইলাম, ও পর্যন্ত মাত কিছু সংখ্য মানুষে সারায় নাই মাতিতরা ইটা খিতা তিয়ারিতা ওয়াজ নসিহত খিতা লাগি আর কোরআন খিতা লাগি আর আলিমুলামা খিতা লাগি। যদি মসজিদের ভিতরে অন্তত পক্ষে আমরা মুসলমান হলে মুসলমান আল্লাহ তাআলার হর বাত কো মান মান আর হুশে হইলাম কি আমরা মানুষ, আমরা গরু বৈশ নাই, আমরা ছাগল নাই, কলবর মধ্যে বেমার আর মামর জঙ্গাল লাগে। আপনারা নামাইলেই না কোনটা মসজিদের ঘর মিডিয়াটা বন্ধ করে না, নামাই রক্ষা। আচ্ছা বন্ধ করে লিখছেন তারা সব মানা রাত আর বরাত মারা পরিবর্তন আমরা জানি, ইটা ওয়াজ করিয়া ইটা বেকার। সারা মোবাইলও যেগুলো মোবাইল তো মোবাইল দৌড় হয়। আল্লাহর দেওয়া যে মেমোরি এটারে আমরা ডিলেট করে দিচ্ছি মোবাইল দ্বারা, নেট দ্বারা। আর আল্লাহ তাআলা কইছে তোমার সঙ্গে জীবন্ত পৃথিবীর সবথেকে বড় মেশিন কোনটা আপনারা নিজে কোকা। পৃথিবীর বর্তমানে সবথেকে বড় মেশিন কম্পিউটার না? কম্পিউটার নানি ভাই, বা বিমান, আপনার ক্ষেপণাস্ত্র, রকেট তো অতাও মূল্য। আল্লাহ তাআলা কইরা না, এটা তোমার তোমার ব্রেনের সামনে কিচ্ছু না, এটা তো এক মানুষে বানাইছে। আমি মুমিন মুসলমান ওগুলোর ব্রেন রে আগলাইয়া কইয়ার সারা পৃথিবীর মানুষের মানব জাতিরে আমি আশরাফুল মখলুকাত বানাইছি। তা তাকি মুসলমান হলরে আগলাইয়া গরুয়ে যদি কোনোখানো ছাড়িয়া দেন গিয়ে বিরালি সাহেবর জমিন কোনখান আর সভাপতির কোনখান আর আপনার চেয়ারম্যানের কোনখান গরুয়ে চিনব নি? খেনে হে হাইওয়ানে গায়ের নাতিক, তার মাঝে নুতখর মাদ্দা নাই, বিবেক নাই, মান আর হুশে মানুষ, তার মাঝে এই তমিজ নাই। হে যেটা খানো খাইব, যেটা খানো আগিব, যেটা খানো মুতিব, যেটা খানো লেটিব। আমরা তো ইলা নাই, আমরা ইলা নি। কে আমরা মসজিদর করলে সমান মানাইলাম করে বাজার লাগার একবার তা দিল আইব না নি বলে ইগুল কিতা কিতা করতাম ইটা দি মোবাইল দিয়ার নেট দি যাইছেন আল্লাহর কোনো নিরিবিলি বইয়া শুনি। ও বউ যদি মৌলার পছন্দ হয়, মৌলা কইছেন না কোনো কিতাব বলে মোবাইল লইয়া গিয়া বইস, ইখান কইছেন না জি পুরা বাদে দেন না, একটু পরে দেন। ওই যে ঠিক ঠিক জায়গায় কইরা এরাই তো আমলটা করে রে বাবাই। আমার মাত শুনো, যদি মনত তোলা নাগাবারা লাগে বেয়াদবি করিও না পারে তাকিয়ে পাই, দয়া করি কইয়ার আমি মুসাফির, আমার দোয়া লোয়ার চেষ্টা করো। আর কোনটা পারি না, মনো আমার ছুট আইব না, সেই মনত ছুটটা কিতা লাগি আনতা নিরিবিলি শুনক, দোয়া করমু, দোয়া দিমু ইনশাল্লাহ।